এই একলা ঘর আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস, ভাবি কিছুতেই ভাববো না তোমার কথা, বোবা টেলিফোনের পাশে বসে, তবু গভীর রাতে অগভীর সিনেমায় যদি প্রেম চায় নাটকে বিদায়।
তারপর থেকে সেই যে গিটারটা আমি বাজাতে শুরু করলাম, খুব একটা ইমপ্রুভমেন্ট হয়নি আমার, খুব একটা ভালো বাজাই না, খুব বাজে বাজাই। তখন বয়স কত ছিল? 20-21, 20-21।
এই একলা ঘর আমার দেশ, আমার একলা থাকার অভ্যেস, ভাবি কিছুতেই ভাববো না তোমার কথা, বোবা টেলিফোনের পাশে বসে, তবু গভীর রাতে অগভীর সিনেমায় যদি প্রেম চায় নাটকে বিদায়। আমি আচ্ছন্ন হয়ে পড়েছি আবার, দেখি চোখ ভিজে যায় কান্নায়, নানা কাটছি না তোমায় ভাবছি না, মনে পড়ছে না তোমাকে, তবু যাচ্ছি কি ফিরে যাচ্ছি, ফিরে যাচ্ছি কি সেই ফেলে আসা অতীতে, সেই ক্ষতিতেই। আসলে অনেক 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 বাজনা বাজে বলে এই যে সুরের মধ্যে ছোট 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 কাজ আছে, এগুলো কিন্তু আমাদের শিকড়, আমাদের ভারতীয় সঙ্গীতের থেকেই এটা আসছে। এবং ওই ট্রেনিংটা আছে বলেই আজকে বিশ্ববাবু আমাকে দিয়ে গাওয়ানোর ভরসা করেছেন এমন একটি গান, যেটা কিন্তু একটা খুব শুধু রক নয়, এর মধ্যে কমার্শিয়াল বেঙ্গলি মডার্ন সংয়ের যে ধারাটা, ফিল্মের গানের ধারা, মানে আজকে যেরকম ফিল্মের যেরকম অল্টারনেটিভ মিউজিক তো সেটা নয়। এতদিন ধরে বাংলা ফিল্মে যে ধরনের গান তৈরি হয়ে এসেছে সেটা একটা খুব জনপ্রিয় জঁর, কিন্তু সেই জঁরের একটা ছোঁয়াচ আমি এই গানটা গাইবার সময় পেয়েছি। এই লাগে আমি যখন আশা হারিয়ে একা বসেছিলাম, সেই purono guitar হাতে তুলে নিলাম। আমার গাইতে গাইতে মনে হচ্ছিল যে এটা যদি অমিত কুমার গাইতেন তাহলে মানে আমার ছোটবেলাটা ফিরে আসতো। যাই হোক, আমি তো অমিত কুমার নই, আমি তার একজন ভক্ত, কিন্তু আমি আমার মতো করে গেয়েছি। কিন্তু আমার ব্যাপারটা মাথায় এসে গেছে যে আচ্ছা, এটা কিন্তু অমিত কুমার গাইতে পারতেন, কাজেই সেই জায়গাটা, সেই ধারাটা আমি পেয়ে গেছি যে আচ্ছা এটা কোন ধারার গান। কারণ আমি যখন প্রথম আমার অ্যালবাম রেকর্ড করছিলাম 98-এ HMV স্টুডিওতে, তখন অমিত কুমার এসে একবার উকি মেরে গেছিলেন, ওরও রেকর্ডিং চলছিল হয়তো অন্য কোনো দিন। তো মনে আছে আমার ভাঙা তরণী গানটা ব্লাস্ট করছে স্টুডিওর স্পিকারে, ওরকম বাংলা গান তখন কেউ শোনেনি, হ্যাঁ। তো তখন হঠাৎ করে দেখলাম স্টুডিওর দরজাটা ফাঁক হলো এবং অমিত কুমার ঢুকে এসে খানিকটা দেখে তারপর চলে গেলেন। তো এই যে ধারাবাহিকতা, যে এক শিল্পীর গান আরেকজন শিল্পী শুনছেন, সেটাই যেন আমি ফেরত পেলাম। যখন এই গানটা আমি রেকর্ড করছি, আমার অমিত কুমারের কথাই মনে পড়ছে যে আচ্ছা ওই অ্যাপ্রোচটা আমাকে নিয়ে গাইতে হবে। অবশ্যই আমি সেটা পারবো না, আমি ওর কানাকড়িও নই, কিন্তু আমি আমার মতো করে চেষ্টা করবো, যেহেতু বিশ্ববাবু আমার উপর ভরসা রেখেছেন এবং উনি প্রথম প্রথম দিকে আমি যখন প্রথম গাইছি, গলা ওয়ার্ম আপ করছে, তখন খুব হতাশ যে এটা কি গাইছে,
না না না,
এটা কি হচ্ছে, রূপমবাবু আপনি একটু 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 পাওয়ারটা দিন।
এই কথাটা বিশ্বাস করবেন না।
না, আমি সত্যি কথা বলছি। কিন্তু তারপরে আমি বললাম যে আপনি একটু একটু অপেক্ষা করুন, আমি একটু আমার মধ্যে আসুক, ওই এনার্জিটা আসুক, এনার্জিটা আসলেই দেখবেন যে এটার আসল ভার্সনটা বেরোবে। তো ওর ছেলেও এসেছিলেন সেদিন, ওকে নানা কাজে হেল্প করেন, অ্যাসিস্ট করেন ওর প্রজেক্টে। উনি বিরক্ত হয়ে বেরিয়ে চলে গেলেন,
না, বিরক্ত না,
টিউশন ছিল তাই বেরিয়ে গেলেন। এটা সত্যি কথা, টিউশন ছিল বলে বেরিয়ে গেলেন। তো ওকে আমি সেদিন শোনাতে পারিনি আমার গান, তার কারণ ওই টেকটা পুরো ফেলা টেক, তারপরে যে সমস্ত টেক হয়েছে সেগুলোই আসল টেক। এটা আমার গানে সেটাই হয়, কারণ প্রথমে একটু ওয়ার্ম আপ করতে হয়, গলাটাকে একটু ওয়ার্ম আপ করতে হয়, তাহলে অরিজিনাল পাওয়ারটা বেরোয়। ওর চাহিদা ছিল প্রচুর পাওয়ার, কারণ উনি যে কথাগুলো লিখেছেন সেই কথাগুলো সোশ্যাল ইনজাস্টিসের এগেনস্টে লিখেছেন, ওনার মতো করে লিখেছেন। আমি লিখলে অন্যরকম লিখতাম, উনি ওনার মতো করে লিখেছেন। এবং উনি যেহেতু একজন পুলিশ কর্তাও বটে, কাজেই ও এই কথাগুলো ওর কাছ থেকে আসাটা খুব সঙ্গত। সেটা আমি মানে লিরিক পড়ে আমি আশ্চর্য হইনি একেবারে, বা পুলিশ কর্তা লিখেছেন, বা এ তো বোঝাই যাচ্ছে যে একজন মানে একটা ব্যাপার আছে। এবং ওরাও পুলিশ বাহিনীতে থেকেও যে এরকম একজন মানে কি বলবো, একজন পুলিশের বাইরে থাকা একজন প্রতিবাদী কণ্ঠ, সেটাকে যে তাদের সমর্থন আছে তার প্রতি, সেটা একটা বেশ একটা গল্পের মতো, যেন একজন গল্পকার হয়ে উঠেছেন বিশ্ববাবু। আর আমাকে কেউ বলতে বলেনি, কিন্তু আমি বলে যাচ্ছি, কারণ আমি জানি যে বলতে বলা হবে, সো আগেই বলছি। রাজা চন্দ এই মানুষটি আমার খুবই বন্ধু এবং বহুদিন ধরে আমরা গল্প করেছি, আড্ডা মেরেছি, তার মধ্যে আমরা কয়েকটা কাজও করেছি একসঙ্গে, যার মধ্যে খুব ইম্পর্টেন্ট হচ্ছে গার্লফ্রেন্ডের title সংটা আমি গেয়েছিলাম।
Girlfriend title,
এবং ও যে কি সুন্দর ভিডিও তৈরি করেছে আপনারা দেখলেই বুঝতে পারছেন, আমাকে মোটেই অত ভালো দেখতে নয়, কিন্তু ভিডিওটাই আমাকে দেখতে ভালো লাগছে। এটা সম্পূর্ণ credit goes to Rajachandra.
my DOP. মানে
ও
অসাধারণ গান লেখেও, কিন্তু প্রচুর গান লিখে।
গার্লফ্রেন্ডের টাইটেল ট্র্যাকটা আমার লেখা, বাট
রাজা খুব ভালো গান গায়।
হ্যাঁ,
the credit না, তুমি বলো।
না না, আমার বলা শেষ।
Credit goes to my DOP, দেখতে লাগার বিষয়টা না। আমি ছোট্ট করেই বলি, সেটা হচ্ছে যে আমার কাছে বিষয়টা একটু আলাদা।
হ্যাঁ,
তার কারণ যে আমি যখন প্রথম প্রস্তাব পাই যে রূপম ইসলামের মিউজিক ভিডিও তৈরি হবে, এটা আমার কাছে ওই পাওয়ার, যে পাওয়ারটা বিশ্ববাবু তোমার কাছ থেকে এনেছেন, আমার কাছে ওই পাওয়ারটা সেই সময় এসেছিল। কারণ রূপম ইসলামের গান আমার ব্যক্তিগতভাবে খুব, মানে আমি অন্যরকমভাবে ভক্ত রূপম ইসলামের, তার মিউজিক ভিডিও তৈরি করব এটা ঠিক আমার মনে পড়ে গেল, যেমন রূপমের অমিত কুমার মনে পড়লো, আমার মিঠুন চক্রবর্তী। তার কারণ প্রথম ছবি আমি যখন মিঠুন চক্রবর্তীর কাছে গেলাম এবং আমি জানতে পারলাম আমি প্রথম ছবিটা মিঠুন চক্রবর্তীর সঙ্গে করতে পারছি, ঠিক সেই ফিলিংটা আমি রূপম ইসলামের সময় পেলাম। মানে এটা আমি একদম খুব মনের অন্তর থেকে বলছি এই কথাটা। আর গানটা আমাকে অ্যাট্রাক্ট করেছিল যখন আমি দিল্লিতে ছিলাম, আমার মনে আছে বিশ্ব দা আমাকে পাঠিয়েছিলেন গানটা। গানটা শুনে আবার ওই শর্টসগুলো যেরকম দেখতে লাগা উচিত রূপম ইসলামকে, সেইগুলো কিন্তু আমরা, প্লাস আমার টিমকে আমি একটা ধন্যবাদ দিতে চাই, আমার ডিওপি, আমার আর্ট ডিরেক্টর যেভাবে কাজটা করেছে, কারণ সবাই কিন্তু আমার টিমে, মানে কেউ মুখে বলছে কেউ বলছে না, বুঝতে পারছিলাম রূপম ইসলামের ভক্ত সবাই। তো রূপম ইসলামকে সেরকম দেখতে লাগা উচিত, রূপম ইসলামের চলাফেরা সেরকম হওয়া উচিত। এবং একটা ছোট গল্পও ছিল গানটার মধ্যে, তো আপনারা একবার দেখলেন, আমার মনে হয় আরও একবার, বেশ কয়েকবার যখন দেখবেন তখন বুঝতে পারবেন গানের লিরিক্সটার কথা যেটা রূপম বললেন সেইটার গল্পকেও একটা জাস্টিস দেওয়ার চেষ্টা করা হচ্ছে। Thanks to Annapurna, তারা যদি পাশে না থাকতেন, অনেক দূরে দাঁড়িয়ে আছে সুমিত, আমি জানি না কেন মিটি মিটি হাসছে, কিন্তু তারা যদি সাপোর্টটা না দিতেন তো আজকে এই কাজটা হতো না, সবার সামনে দাঁড়িয়ে এই গানটা প্রকাশ করা যেত না। Thanks to বিশ্বদা, উনিও আমাকে ভেবেছেন গানটা আমি পরিচালনা করব। এবং রূপম, আমার মনে আছে একটা কথা না বললেই নয়, রূপম যখন ফার্স্ট ফ্রেমে এসে দাঁড়ালো, আমাকে আমার ডিওপি ভিকি বলল, দাদা খুব বিজি হয়ে গেল ফ্রেমটা। আমরা বলি না একটা ছবি যখন কোনো হিরো দাঁড়ায়, যখন কেউ দাঁড়ায়, ফ্রেমটাকে খুব বিজি করে দেয়। বললো দাদা খুব বিজি হয়ে গেল। তা that is Rupam Islam's presence on screen. পরবর্তীকালে ছবিতে আমরা একসাথে কাজ করছি, গান তো করছি।